Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. আজকে তৈরি করে দেখাবো একবার অথেন্টিক টেস্টে কালাভুনা। আমার আজকের ভিডিওটা দেখে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, এতে করে রেস্টুরেন্টের স্বাদটাও ভুলে যাবেন। এত টেস্ট হয়, এত পারফেক্ট হয়। তো রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আসুন পারফেক্ট কালাভুনা রেসিপির প্রস্তুত প্রণালীটা দেখে নেওয়া যাক। এখানে প্রায় 2.5 কেজি পরিমাণের গরুর মাংস আছে। রেগুলার হাড়, চর্বি, তেল সহ এই মাংসটা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ম্যারিনেট করব। তো নিয়ে নিচ্ছি এখানে প্রায় 1 কাপের মতো বা 250 গ্রামের মতন কাঁচা পেঁয়াজ, একটু মোটা করে কাটলেই হবে। নিয়ে নিচ্ছি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, আর কিছুটা অংশ আমি রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলা। প্রায় 2.5 কেজি মাংসের জন্য পুরো 2 টেবিল চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 চামচ আর জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ করে দিয়ে দিচ্ছি। রং আসার জন্য অতিরিক্ত হলদি মরিচের কোনো প্রয়োজন নাই। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব প্রায় 2.5 টেবিল চামচের মতো আদা এবং রসুন বাটা। তো এটা দেওয়ার পর দিয়ে আগে থাকতেই আমি একটুখানি রাঁধুনি গুঁড়া করে রেখেছিলাম। এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া, যে কোনো আপনারা মুদি দোকানে গেলে এটা পেয়ে যাবেন, ছোট ছোট হয় রাঁধুনি। এটাই হচ্ছে কিন্তু এই কালাভুনার মেন ইনগ্রিডিয়েন্টস। তো সামান্য দিয়ে দিলাম আর অল্প কিছুটা রেখে দিচ্ছি। আস্ত গরম মশলা দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর নিয়ে নিচ্ছি এখানে জয়ফল আর জয়ত্রী। আর যে জয়ফল আর জয়ত্রীটা রেখেছি এটা আমি একটু পরে ব্যবহার করছি। তো আগে থাকতে যে পেঁয়াজ বেরেস্তার তেলটা ছিল এখানে প্রায় 1 কাপের মতো আছে, পেঁয়াজ বেরেস্তার তেলটা ব্যবহার করছি। দিয়ে দিব এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো টক দই। টক দইটা না থাকলেও দেওয়ার কোনো প্রয়োজন নেই, সমস্যা নেই। তো সমস্ত মশলাগুলোকে ভালো করে মাখায় নেব মাংসের সাথে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে প্রত্যেকটা মশলা সুন্দরভাবে কোটিং হয়। তো এটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই, যদি চান আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন, তো না রাখলেও সমস্যা নেই, ডাইরেক্ট চুলায় বসায় দিলেই চলবে। তো এখন এটাকে আমি চুলায় বসায় দিচ্ছি প্রায় হাই হিটে। আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো রান্না করব হাই হিটে, ঢাকনা চাপা দিয়ে, যাতে এর ভিতরে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে আসে। এরপরে এটাকে আমি হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর এই পুরো রান্নাটা হতে কিন্তু একটু বেশ সময় সাপেক্ষ ব্যাপার, এটা কিন্তু রান্না করতে প্রায় 2 ঘন্টার মতোই সময় লাগে। তো ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন অনেকটা কিন্তু পানি উঠে আসছে। আর এই মাংসটা রান্না করতে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করব না, মাংসের যে এক্সট্রা পানি আছে সেই পানিতে আমরা মাংসটা রান্না করে ফেলবো। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব, একবারে লো ফ্লেমে এটাকে রান্না করব প্রায় 45 থেকে 50 মিনিটের মতো। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে জয়ত্রীটা আছে সেই জয়ত্রীটা হাত দিয়ে একটুখানি ম্যাশ করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জয়ফলটাকে একটুখানি গ্রেটার দিয়ে গ্রেট করে। চাইলে আপনারা এটাকে পাটায়ও বেটে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আমি সামান্য কিছু পরিমাণ বা হাফ টেবিল চামচের চাইতেও একটু কম পরিমাণের জয়ত্রী গুঁড়া বা জয়ফল গুঁড়াটাকে আমি ব্যবহার করছি। এরপরে আবারও নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে একটু কুক হতে দেব।
একবারে স্লো পোর্শনে এটাকে রান্না করতে হবে। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এরপর এটাকে আবারও 15 মিনিট পর আমি উঠিয়ে দেখাচ্ছি আপনাদের, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখুন মাংসটা কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে আসছে। তো আমি আবারও কিছুটা পরিমাণের রাঁধুনি গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে লাস্ট পর্যায়ে এসে স্মেলটা খুব ভালো বের হবে। তো আবারও নাড়াচাড়া করে দেব। এরপরে এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন করব এটাকে আমি বাগার দিব। তো নিয়ে নিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে প্রায় 1 কাপের মতো সরিষার তেল। অবশ্যই এই বাগারের পোর্শনটা আপনারা সরিষার তেল দিয়ে করতে হবে, পুরো রান্নাটাই আপনারা সরিষার তেলে করতে পারেন। তো দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 4-5টা, দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণের পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু লাল লাল মোটামুটি হয়ে আসলে ভাজা, এর মধ্যে দিয়ে দিব আমি আস্ত গোটা রসুন। আপনারা চাইলে ছোট রসুনগুলোও কেটে দিতে পারেন। তো রসুনটা দেওয়া হয়ে গেলে এটাকেও আমরা প্রায় 1 মিনিটের মতো একটুখানি মোটামুটি ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে সেই রান্না করা মাংসটার মধ্যে এই সমস্ত তেল মশলা সহ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়া হয়ে গেলে নাড়াচাড়াটা না করে ঢাকনা চাপা দিয়ে একটু ঢেকে রাখলেই স্মেলটা বেশি আরও ভালো আসে। নর্মালি এমনিতেই কিন্তু দারুণ সুঘ্রাণ বের হয়েছে, আর এটা কিন্তু দারুণ সুন্দর একটা সুঘ্রাণে ভরপুর একটা কালাভুনা। তো সম্পূর্ণ মশলাটা মিশায় দেওয়ার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি আবারও ঢেকে রেখে দেব। এরপরে আমি এটাকে আস্তে আস্তে করে আরও 8 থেকে 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করতে করতে কিন্তু এর যে অরিজিনাল যে কালো ভুনার যে একটা কালো রং সেটা চলে আসবে। তো অনেকেই কালিজিরা ব্যবহার করে, তো আমি এখানে কোনো কালিজিরা ব্যবহার করছি না, এটা সময় সাপেক্ষ ব্যাপার। এই সময় সময় নিয়ে আপনারা যদি এটাকে রান্না করতে থাকেন বা একটু ভাজতে থাকেন তাহলে কিন্তু আপনারা প্রপার যে অরিজিনাল কালা ভুনার রং বা টেক্সচার সেটা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন কত সুন্দর একটা চমৎকার কালার চলে আসছে কালা ভুনার। এখানে কিন্তু কোনো কালো জিরা বা কোনো রকমের কিছুই ব্যবহার করি নাই, তাতে কিন্তু জাস্ট ওয়াও সুন্দর একটা কালার চলে আসছে। আর দেখুন এটা কতটা সফট হয়েছে, জাস্ট অসম। অবশ্যই বাসার একবার হলেও ট্রাই করবেন, আর কেমন লাগলো খেতে অবশ্যই কিন্তু জানাবেন। এটা কিন্তু দারুণ দুর্দান্ত স্বাদের হয়। তো সবাই ভালো থাকবেন, এবারকার ঈদে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।